হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে Jeetu Kamal এবং Shirin Paul অভিনীত সিরিয়াল Chirodini Tumi Je Amar একটা বড় আপডেট নিয়ে কথা হবে এবং এই আপডেটটা লিটারালি অনেকটা বড় আপডেট। তাই সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। প্রথমে একটা ব্যাপার বলি, দেখো এই যে যারা কিছুদিন ধরে বলছে যে এই ধারাবাহিকটা বন্ধ হয়ে যাবে, এই ধারাবাহিকটা বন্ধ হয়ে যায় দরকার, তাদেরকে একটা কথা বলি, এই ধারাবাহিকটা কোনো অবস্থাতেই বন্ধ হচ্ছে না। একের পর এক নতুন চমক কিন্তু গল্পতে দেওয়া হচ্ছে এবং দিতিপ্রিয়া রায় চলে যাওয়াতে যেটা মেকার্সরা টার্গেট রেখেছে সেটা হচ্ছে কন্টেন্ট। সবথেকে বড় কথা, প্রথমে যে দেখো Jeetu Kamal এবং দিতিপ্রিয়া, তাদের মধ্যে কি ছিল একটা কেমিস্ট্রি, সেই জুটিটা দর্শকদের প্রতি ভালোবাসা, সেটার উপর গল্প যেভাবে লিখতো দর্শক দেখতো, এইটা ছিল। কিন্তু এখন কন্টেন্ট কিন্তু অনেকটা বেশি গুরুত্ব দিচ্ছে চ্যানেল কর্তৃপক্ষ, সেটা Zee Bangla হতে পারে, সেটা ZEE five হতে পারে, সেটা SVF হতে পারে, যারা যারা এটার সাথে যুক্ত প্রত্যেকে কিন্তু একটা ব্যাপার কিন্তু নজর রাখছে কন্টেন্ট। কন্টেন্ট এমন তৈরি করতে চাইছে যাতে দর্শকরা কন্টেন্টের জন্য কাজটা দেখে। কারণ শিরিন পালের কিন্তু বিশাল বড় কিন্তু ফেস ভ্যালু নেই, তাই মেকার্সদেরকে এখন মানে কথা প্রথমেই ভাবতে হচ্ছে সেটা হচ্ছে কন্টেন্টের ওপর। সুতরাং এই ধারাবাহিকের কন্টেন্ট কিন্তু মারাত্মক হতে চলেছে, মানে এখনো পর্যন্ত হচ্ছে, যেরকম যা শুনছি ছোট বড় আপডেট সবই কিন্তু তোমাদের মাঝে দিচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো একটা আরও বড় আপডেট। গতকাল তো তোমাদেরকে একটা আপডেট আমি দিয়েছিলাম, আজকে আরও বড় একটা আপডেট জানা যাচ্ছে। সেটা হচ্ছে তোমাদেরকে তোমরা প্রত্যেকেই জানো এই ধারাবাহিকে Jeetu Kamal, Shirin Paul তারা তো রয়েছে, তার পাশাপাশি আমরা পায়েল দেখে এই ধারাবাহিকে এন্ট্রি নিতে দেখেছি, যার চরিত্রের নাম হচ্ছে রাজনন্দিনী, সেটা তোমাদেরকে আমি জানিয়েছি এবং যারা এই ধারাবাহিকের রেগুলার অডিয়েন্স তারা তোমরা জানো। এছাড়াও এই ধারাবাহিকে কিন্তু আরও একজন ফিমেল অ্যান্টাগনিস্ট যুক্ত হতে চলেছে, হ্যাঁ, যেটা কাইন্ড অফ তোমরা বলতে পারো নেগেটিভ সেটের ক্যারেক্টার বা নেগেটিভ সেটের কোনো একটা ভিলেন চরিত্র কিন্তু ঢুকতে চলেছে, সেটা হচ্ছে ফিমেল অ্যান্টাগনিস্ট। মানে গল্পটা কোন লেভেলে মানে যেতে চলেছে বুঝতে পারছো? এই গল্পে কিন্তু একের পর এক টুইস্ট রাখার চেষ্টা করা হচ্ছে এবং সবথেকে যেটা ভালো লাগছে কে ফিমেল অ্যান্টাগনিস্ট সেটা তো তোমাদেরকে জানাচ্ছি। তার আগে একটা ছোট্ট কথা বলি, দেখো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা ধারাবাহিকটা দেখো, তোমাদের জন্যই চ্যানেল কর্তৃপক্ষ সহ পুরো টিম কিন্তু চেষ্টা করছে নতুনভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়, নতুনভাবে গল্পটাকে কিভাবে এগানো যায়, নতুন নতুন আর কি কি অ্যাড করা যায় যাতে তোমাদের দেখতে ভালো লাগে। আমি একটা কথাই বলবো, তোমরা দেখো।
সেটা টিভিতে হোক বা জি ফাইভে হোক, তোমরা দেখো। তোমরা যদি দেখো তবেই কিন্তু আরও বড়োভাবে আরও ভালোভাবে কিন্তু ধারাবাহিকটা আমাদেরকে দেখানো হবে। তাই একটাই অনুরোধ করব, তোমরা দেখো। তো এই ধারাবাহিকে কে যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে ফিমেল অ্যান্টাগনিস্ট হিসেবে যুক্ত হতে চলেছেন Sneha Chatterjee, যিনি এর আগেও প্রচুর ধারাবাহিকে কাজ করেছেন। রিসেন্টলি Jeetu কামালের সাথে তিনিও একটা কাজ করেছেন, সেটা হচ্ছে গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ বলে ছবিটাতে কিন্তু তার একটা চরিত্র ছিল, যারা গৃহপ্রবেশ ছবিটা দেখেছো তোমরা কিন্তু জানো। সুতরাং Sneha Chatterjee কিন্তু এই ধারাবাহিকে যুক্ত হতে চলেছে এবং তার চরিত্রটা প্রপারলি কিন্তু নেগেটিভ সেটের চরিত্র হবে এরকমই কিন্তু জানানো হচ্ছে। এবং এই চরিত্রটা কিন্তু পুরোপুরি ডেডলি ডেঞ্জারাসভাবে কিন্তু মানে দেখানো হবে এবং গল্পের মধ্যে বিশাল কিছু চমক কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। এটাও জানিয়ে রাখি, এই চরিত্রটা কিন্তু Jeetu Kamal এবং Shirin Paul তাদের চরিত্রকেও কিন্তু নাকানি চোবানি খাইয়ে দিতে পারে, এরকম লেভেলে কিন্তু চরিত্রটা হতে চলেছে। মানে বুঝতে পারছো কোন লেভেলে এবার খেলা হতে চলেছে। আমি তো প্রচণ্ড এক্সাইটেড। এছাড়াও গতকাল যারা তোমরা সিরিয়ালটা দেখেছো তোমরা প্রত্যেকে জানো এই চরিত্রটা কিন্তু জেল থেকে ছাড়া পেয়েছে। এটা যারা গতকালের পর্ব দেখেছো তো আমরা তোমরা প্রত্যেকেই জানো। এবার দেখার এই চরিত্রটা কীরকমভাবে গল্পে থাকে এবং এই চরিত্রটার ইম্পর্টেন্ট কেমন হয়। এবং Sneha Chatterjee তিনি প্রচুর ধারাবাহিকে কাজ করেছেন, আমি তোমাদেরকে বললামই রিসেন্টলি সে একটা কাজ করেছে, সেটা হচ্ছে গৃহপ্রবেশ, সেই কাজটাও প্রচণ্ড জনপ্রিয়তা পেয়েছিল। এবার দেখার দেখো সে বেশিরভাগ সময়তে কিন্তু পজিটিভ চরিত্রই প্লে করে আমার যতদূর মনে পড়ছে। এবার নেগেটিভ সেটের যে এই চরিত্রটা সেটা কেমন হয় এবং দর্শকদের এই চরিত্রটা কতটা ভালো লাগে এবং দর্শকরা এই চরিত্রটার জন্য কতটা ধারাবাহিক দেখে সেটা একটা দেখার ব্যাপার থাকবে। কারণ Sneha Chatterjee তারও কিন্তু একটা অডিয়েন্স রয়েছে, ঠিক আছে, তার নামেও কিন্তু অনেক দর্শক ধারাবাহিক দেখে। এবং আমি একটা কথাই বলবো, দেখো Jeetu কামালকে যেহেতু অডিয়েন্স প্রচণ্ড ভালোবাসে না, ওনার কিন্তু ধারাবাহিকটা করা উচিত। হ্যাঁ, আমিও অনেকবার বলেছি যে উনি সিনেমাতে কাজ করুক, এটা করুক, কারণ সিরিয়ালে তার অপমান হচ্ছে, অনেকবারই হচ্ছে, কিন্তু তাকে নিয়ে চ্যানেল কর্তৃপক্ষ যে এরকম ভাবছে কোনো ধারাবাহিক নিয়ে কিন্তু এই লেভেলে কিন্তু বাজ বা এই লেভেলে চিন্তা ভাবনা কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ কখনোই করে না। এটা শুধুমাত্র Jeetu কামালের ওপর বা Jeetu কামালের যেহেতু একটা স্ট্রং অডিয়েন্স আছে তাদের জন্যই কিন্তু এটা পসিবল হচ্ছে। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা ধারাবাহিকটা দেখো। এবং Sneha Chatterjee তার এই চরিত্রটা জেল থেকে ছাড়া পাচ্ছে, এবার এই চরিত্রটা কিভাবে প্রেজেন্ট হয়, কীরকমভাবে হয় সেটা একটা দেখার ব্যাপার থাকবে। এবং গল্পে এই চরিত্রটা আমাদেরকে কতটা মজা দেয় এবং গল্পতে যখন এই চরিত্রটা প্রপারলি এন্ট্রি হচ্ছে সেটা কতটা আমাদেরকে দেখতে ভালো লাগে এবং গল্পটা কোন দিকে মোড় নিয়ে যায় সেটাও একটা দেখার ব্যাপার থাকবে। তো তোমাদের পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।